বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ শ্রেণী প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো আজকে আমরা বন্ধুরা তোমাদের সাথে তোমাদের অনুশীলনী চার পয়েন্ট এক অনুশীলনী চার পয়েন্ট একের তিন নম্বর অঙ্ক থেকে বন্ধুরা আমাদের পড়াশোনা শুরু হবে। এর আগের টিউটোরিয়ালগুলোতে বন্ধুরা আমি এক নম্বর আর দুই নম্বর অঙ্কগুলো কইরা দিছিলাম। তো আজকে আমরা তিন নম্বর থেকে অঙ্ক শুরু করুন বন্ধুরা। চলো আমরা অঙ্কটা শুরু করি। তো অঙ্ক শুরু করার আগে বন্ধুরা তোমাদের কাছে আমার অনুরোধ, দয়া করে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং কমেন্টের মাধ্যমে তোমার মতামত জানাবা। তো বন্ধুরা দেখো, এখানে বলছে তিন নম্বরে যে two x plus three y divided হচ্ছে কত, ফোর এক্স মাইনাস হচ্ছে ফাইভ এক্স ইন্টু হচ্ছে এইট ওয়াই। আমরা জানি যে বন্ধুরা এটা হচ্ছে একটা বীজগাণিতিক রাশি। তাই এই বীজগাণিতিক রাশিটার ভিতরে বলছে, অঙ্কটা বলছে যে রাশিটিতে কয়টি পদ আছে এবং পদগুলো কি কি। এখন একটা বীজগাণিতিক রাশির যখন তুমি পদ নির্ণয় করবা তখন পদগুলা মূলত চিহ্নিত হয় প্লাস এবং মাইনাস দ্বারা। অর্থাৎ একটা বীজগাণিতিক রাশিকে প্লাস এবং মাইনাস দ্বারাই আলাদা আলাদা পদে ভাগ করা যায়। তাই বন্ধুরা দেখো, এখানে এই যে টু এক্স, এই টু এক্স এর পর দেখো একটা প্লাস আছে, তার মানে এই রাশিটায় এই টু এক্স একটা আলাদা পদ হয়ে গেছে। এরপর দেখো থ্রি ওয়াই আছে, থ্রি ওয়াই পরে কিন্তু আবার বন্ধুরা ভাগ আছে, দেখছো। তাহলে এই যে দেখো থ্রি ওয়াই ভাগ হচ্ছে ফোর এক্স, এই দুইটা পদ মিলাইয়া একটা পদ হইছে। কারণ আমরা প্রথমে বলছি যে বীজগাণিতিক রাশিতে শুধুমাত্র যোগ আর বিয়োগ এগুলা উপরে ভিত্তি করে মূলত পদ নির্ধারণ করা হয়, গুণ আর ভাগ এগুলা কিন্তু কোনো আলাদা পদ হয় না বন্ধুরা। তাই দেখো এখানে তোমার থ্রি ওয়াই ভাগ হচ্ছে ফোর এক্স, এই দুইটা, যেমন তুমি যদি ধরো এখানে একটা সংখ্যা নিছো, মনে করো ছয়, এখানে ধরো তুমি একটা সংখ্যা নিছো ছয়, তুমি যখন দুই দিয়া ভাগ করবা তখন এর রেজাল্ট কত আইব, তিন আইব। তাহলে তো এই যে এই দুইটা পদ কি হইল, ভাগ করার পরে কিন্তু দেখো একটা পদে পরিণত হয়ে গেল। তাহলে সেম একইভাবে যখন তুমি থ্রি ওয়াই রে ফোর এক্স দিয়ে ভাগ করবা তখন এই দুইটা পদ একটা পদে পরিণত হইব। তাই এই কারণে আমরা ভাগের সমস্ত ভাগের পদগুলোকে একটা পদে আমরা বিবেচনা করি। এরপরে দেখো মাইনাস আছে, আবার দেখো এখানে আছে ফাইভ এক্স আর হচ্ছে এইট ওয়াই। এই ফাইভ এক্স এবং এইট ওয়াই আবার গুণাকারে দেখো তো, ধরো তুমি এখানে চার গুণন তিন দিছো, তিন চারে কত হবে বন্ধুরা? বারো হবে। তাহলে দেখো এই দুইটা পদের গুণফল কিন্তু একটা পদে পরিণত হয়েছে। তাই আমরা বললাম যে যোগ এবং বিয়োগ ব্যতীত বীজগাণিতিক রাশিতে পদ সংখ্যা নির্ণয় করা মানে যায় না, মানে যোগ এবং বিয়োগ দ্বারাই মূলত আমাদের বীজগাণিতিক রাশির পদ বিবেচনা করতে হয়। তাই এখন এই এই অনুযায়ী আমরা এখানে মূলত এই রাশিটার ভিতর তিনটা পদ পাইছি। তা আমাদের এইখানে এইটাই বলছে বন্ধুরা, আমি এখানে অঙ্কটা উঠাইছি, দেখো এই যে এখানে two x plus three y ভাগ হচ্ছে four x minus five x into হচ্ছে এইট ওয়াই, রাশিটিতে তিনটা পদ আছে। তাহলে এখানে বলছিল যে রাশিটিতে কয়টা পদ আছে, এই যে বলছিল যে রাশিটিতে কয়টি পদ আছে, তাহলে এর উত্তর হচ্ছে রাশিটিতে তিনটি পদ আছে, এই যে তিনটি পদ আছে। এবং তারপরে বলছে যে পদগুলো কি কি, তাহলে পদগুলো হচ্ছে কত, টু এক্স একটা পদ, এই যে দেখো, এরপর এই যে থ্রি ওয়াই ভাগ ফোর এক্স এটা মিলে একটা পদ, এরপর five x into eight y এটা মিলে একটা পদ। তা এইভাবে বন্ধুরা বীজগাণিতিক রাশির পদ তোমরা সহজে নির্ণয় করতে পারো। আশা করি তোমরা এটা বুঝ-, বুঝেছো। যদি কেউ না বুঝো তাহলে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো। তোমাদের কাছে আমার অনুরোধ যে দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবো বন্ধুরা, আর তোমাদের পরিচিত বন্ধুবান্ধব থাকলে তাদের সাথে শেয়ারটা চ্যানেলটা শেয়ার করতে পারো। তাহলে আশা করি তিন নম্বরের সমস্যা তোমার সমাধান হয়েছে। চলো আমরা চার নম্বরে দেখুন, রাশির পদ সংখ্যা কত। তা দেখো তো এখানে আছে চার নম্বরে যদি আমি এক করি, চারের এটা হচ্ছে এক নম্বর, একে কি আছে সেভেন এক্স ওয়াই আছে। এই সেভেন এক্স ওয়াই কিন্তু গুণাকার আছে বন্ধুরা। আমরা জানি যে কোনো রাশিতে যদি গুণ আকারের কোনো সংখ্যা থাকে তখন সেই গুণ আকারের সংখ্যাটা আমরা তিন ভাবে উপস্থাপন করতে পারি। একটা হচ্ছে এভাবে গুণ চিহ্ন ব্যবহার করে, আর একটা হচ্ছে এরকম ডট দিয়া, আর একটা স্বাভাবিকভাবে আমরা এক্স ওয়াই অথবা এ বি এরকম আমরা গুণ করে করতে পারি। তো সুতরাং এখানে যেহেতু সেভেন এক্স ওয়াই এই রাশিটা টোটালটা সেভেনের সাথে এক্স ওয়াই গুণ আকার আছে, তাই সমস্ত গুণগুলা কি হয় একটা পদে পরিণত হয়। তাই আমরা বলতে পারি যে এইভাবে সেভেন এক্স ওয়াই রাশিতে একটি পদ আছে, একটি পদ আছে। আশা করি তোমরা বুঝছো, এভাবে তোমরা লিখে দিবা। এরপরে দেখো বন্ধুরা দুই নম্বর আছে কি, দুই নম্বর আছে এই যে এটা টু এ প্লাস বি। আমি যদি এটা একটু মুছা দিই দেখো তো, এটা দুই নম্বর দিলাম, দেওয়ার পরে এখানে এরকম কত টু এ না, হ্যাঁ টু এ প্লাস হচ্ছে বি, তাহলে এটাও মুছা দিই, এখানে এরকম কত টু এ প্লাস বি রাশিতে, এখানে কিন্তু বন্ধুরা সরি এখানে এক এইভাবে লাগবে না, ইংরেজিতে লাগবে বন্ধুরা, ওই যে এখানে, তাহলে এইখানে দেখো টু এ প্লাস বি রাশিতে দুইটা পদ আছে, দেখো এটা একটা পদ এটা একটা পদ, কারণ এই দুইটা সংখ্যার মাঝে কি চিহ্ন আছে, যোগ চিহ্ন আছে। তাই আমরা জানি যে যোগ চিহ্ন আর বিয়োগ চিহ্ন থাকলে সেখানে পদ তৈরি হয়, তাই এখানে দুইটা পদ আছে বন্ধুরা, এভাবে তোমরা লেখা দেবা দুইটা পদ আছে। তাই সুতরাং আশা করি তোমরা দুই নম্বর বুঝছো। এরপরে দেখো তিন নম্বর, তিন নম্বর কি বলছে দেখো বন্ধুরা, তিন নম্বর অঙ্কটা হচ্ছে আমাদের এই যে X minus three Y plus হচ্ছে ফাইভ জেড, X minus three Y plus হচ্ছে ফাইভ জেড। তোমরাই এখন নিজেরা বলতে পারবে যে এটার ভিতরে কয়টা পদ আছে, কারণ এখানে দেখো এক্স থ্রি ওয়াই এর মাঝে বিয়োগ চিহ্ন, তাহলে এক্স একটা পদ, থ্রি ওয়াই একটা পদ, আবার দেখো প্লাস ফাইভ জেড এর এটা আবার কি প্লাস ফাইভ জেড, তাহলে এটা একটা পদ। তার মানে এটার ভিতরে আমরা বলতে পারি যে এইভাবে যে X minus three Y plus five Z রাশিতে তিনটা পদ আছে, তিনটি পদ আছে। আশা করি তোমরা এটা বুঝেছো। এরপরে চলো আমরা চার নম্বর অঙ্কে যাই বন্ধুরা। চার নম্বর অঙ্কে কি আছে দেখো, এই যে এটা five A plus seven B into X, আমি উঠে আনি দেখো, এটা হচ্ছে আমাদের চার নম্বর অঙ্ক, চারের চার নম্বর অঙ্ক কি ছিল, five A five A plus B seven B seven B into হচ্ছে এক্স মাইনাস হচ্ছে মাইনাস কত থ্রি সি ভাগ ওয়াই, থ্রি সি ডিভাইডেড হচ্ছে ওয়াই। এখন এই রাশিতে দেখো বন্ধুরা, এই যে ফাইভ এ এর মাঝে কি প্লাস চিহ্ন, তাহলে ফাইভ একটা পদ হয়ে গেল। এরপর দেখো সেভেন বি ইন্টু এক্স, এই দুই এগুলা গুণাকারের কথা গুণের সমস্ত বিষয় নিয়ে একটা পদ হয়, তাহলে এই যে একটু পুরাটা মিলে একটা পদ হয়েছে, এইরও মাইনাস, এরপর কত থ্রি সি ভাগ হচ্ছে ওয়াই, তাহলে এই যে ভাগেরও এই পুরাটা মিলে একটা পদ হয়েছে, তাই এটার ভিতরে বন্ধুরা তিনটা পদ আছে। তাহলে আমরা এভাবে লিখলাম যে five A sorry plus seven B into X minus three C ভাগ হচ্ছে ওয়াই, রাশিটিতে রাশিটিতে তিনটি পদ আছে। বন্ধুরা এইভাবে লেখা যে তিনটি পদ পদ আছে, যে five A plus seven B into X minus হচ্ছে থ্রি সি ডিভাইডেড ওয়াই রাশিটিতে তিনটি পদ আছে। তো আশা করি তোমরা চার নম্বরটা বুঝছো। এরপরে আমাদের পাঁচ নম্বর প্রশ্নটা হচ্ছে, দেখো X plus five X into হচ্ছে বি, এই যে পাঁচ নম্বর বন্ধুরা, এই যে দেখো এটা এটা হচ্ছে পাঁচ নম্বর, এক্স প্লাস ফাইভ এক্স, এটা পাঁচ নম্বর আমরা দিলাম, X plus five X into হচ্ছে B minus three Y into divided হচ্ছে C minus three Y divided C. তাহলে এখানেও দেখো বন্ধুরা, এটা একটা পদ, এই দুইটা মিলাইয়া একটা পদ, এই দুইটা মিলাইয়া একটা পদ হয়েছে। তা আমরা এখানে লিখব এভাবে যে X plus five X into B minus three Y divided হচ্ছে সি, রাশিটিতে রাশিটিতে তিনটি পদ আছে, তিনটি পদ আছে। এটা হচ্ছে আমাদের বন্ধুরা চারের অঙ্কগুলা শেষ হয়েছে, তোমরা এইভাবে করবা। এখন বন্ধুরা আমরা যাব পাঁচ নম্বর অঙ্ক। দেখো আমি এগুলো একটু মুছে দিই, যেটা শেষ হয়েছে সেটা একটু মুছে ফেলাই। এরপরে দেখো বন্ধুরা আমরা এখন করুন পাঁচ নম্বর। পাঁচ নম্বরে দেখো ক আর খ দুইটা পার্ট আছে। এখানে বলছে কি দেখো, প্রত্যেক পদের সহগ নির্ণয় করো, প্রত্যেকটা পদের সহগ নির্ণয় করতে বলছে বন্ধুরা। তা সহগ কাকে বলে? চলকের সাথে যে সকল সংখ্যা গুণাকারে থাকে, অর্থাৎ চলক কোনগুলো, তাহলে X Y Z A B C এগুলো হচ্ছে চলক। তা চলকের সাথে যেই সংখ্যা গুণাকারে থাকে, সংখ্যা হচ্ছে one two three four five, এগুলো সংখ্যা। তাহলে চলো আমরা পাঁচের পাঁচ নম্বর অঙ্কর পাঁচের কর এক নম্বর অঙ্ক, পাঁচের কর এক নম্বর কি আছে এখানে দেখো, সিক্স বি, সিক্স বি, তাহলে এভাবে লিখবা যে সিক্স বি রাশিতে সিক্স বি, এটা আসলে একটা রাশি, বীজগণিতিক রাশি। তাহলে সিক্স বি রাশিতে রাশিতে সিক্স বি রাশিতে বি এর সহগ, বি হচ্ছে এখানে চলক, তাহলে বি এর সহগ বলছিলাম যে কোনো বীজগাণিতিক রাশিতে চলক হচ্ছে X Y Z A B C, আর সহগ, সহগ কোনগুলো, সংখ্যাগুলো হচ্ছে সহগ। তাহলে বির সাথে যেহেতু সিক্স গুণাকার আছে, তাই সিক্স একটা সংখ্যা, এই কারণে সিক্স হচ্ছে এখানকার সহগ। এরপরে দেখো বন্ধুরা, আমরা যদি এক্স ওয়াই নেই, দুই নম্বরটা যদি নেই এক্স ওয়াই, তাহলে দেখো তো এই এক্স ওয়াই সাথে কিন্তু কোনো সংখ্যা আছে এক দুই তিন চার পাঁচ আছে নাই। যদি কোনো চলকের সাথে কোনো সংখ্যা না থাকে তখন সেখানে মনে মনে ওয়ান থাকে। তাহলে এখানে লিখুন যে এক্স ওয়াই রাশিতে এক্স ওয়াই এক্স ওয়াই রাশিতে এক্স ওয়াই এর সহগ, এক্স ওয়াই রাশিতে এক্স ওয়াই এর সহগ হচ্ছে বন্ধুরা ওয়ান। যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তাহলে মনে মনে এখানে কি আছে ওয়ান আছে। এটা তোমাদের বুঝতে হবে যে কোনো চলকের সাথে যদি কোনো সংখ্যা না থাকে তাহলে সেখানে মনে মনে ওয়ান থাকে। তিন নম্বর দেখো সেভেন এ বি, তাহলে সেভেন এ বি এখানে যদি তিন নম্বর আমি করি দেখো সেভেন এ বি, তাহলে আমরা কি লিখব এখানে সেভেন এ বি রাশিতে, তোমাদের কাছে অনুরোধ যে দয়া করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা। সেভেন এ বি রাশিতে এ বি এ বি এর সহগ সেভেন। আশা করি তোমরা বুঝতে পারছো। তিন নম্বর গেল। এরপর আমাদের চার নম্বর দেখো, চাইরে বলছে কি two x plus five A B. আমি এগুলো একটু মুছি বন্ধুরা, এগুলো একটু মুছি, এটা একটু মুছছে নেই, কি কারণে মুছতে আছি একটু পর দেখাইতেছি। তাহলে এখানে আমাদের এটা হলো চার নম্বর অঙ্ক। অঙ্কে কি আছে আমাদের দেখো তো, অঙ্কে আছে হলো two x plus five A B. তাহলে এখানে হলো two x plus five A B, এই রাশিটার ভিতরে কিন্তু দুইটা পদ আছে, দেখছো টু এক্স একটা পদ, ফাইভ এ বি একটা পদ। তাহলে দেখো তো টু এক্স রাশিতে এক্স এর সহগ হচ্ছে কত? এক্স এর সহগ হচ্ছে টু। আবার দেখো ফাইভ এ বি, তুমি এগুলো আসলে রাশি না বললে বন্ধুরা পদ বলবা, এটা আসলে রাশি বললে একটা রাশির ভিতর তো রাশি তো পুরোটা মিলে একটা, তাহলে এখানে টু এক্স তো আলাদা রাশি হবে না, টু এক্স হবে পদ। টু এক্স পদে এক্স এর সহগ হচ্ছে টু, আর এখানে হলো ফাইভ এ বি, এখানে বলবা ফাইভ না, হ্যাঁ তাহলে এখানে বলবা ফাইভ এ বি পদে এ বি এর সহগ হচ্ছে কত? ফাইভ। এইভাবে দিবা বন্ধুরা, যে টু এক্স পদে এক্স এর সহগ টু আর ফাইভ এ বি পদে এ বি সহগ হচ্ছে কত? ফাইভ। আশা করি তোমরা চার নম্বর বুঝতে পারছো। এরপরে দেখো আমাদের পাঁচ নম্বর অঙ্ক আছে। পাঁচ নম্বর হচ্ছে টু এক্স প্লাস হচ্ছে এইট ওয়াই। এখানে পাঁচ নম্বর, পাঁচ নম্বর হচ্ছে কত? Two x plus eight y. দেখো তো বন্ধুরা টু এক্স একটা পদ না, তাহলে টু এক্স পদে এক্স এর সহগ কত? টু, আর এইট ওয়াই, এখানে আমরা ফাইভ ওয়াই পরিবর্তে এখানে যদি দেখি এইট ওয়াই, এখানে এইট ওয়াই পদে ওয়াই এর সহগ কত? ওয়াই এর সহগ হচ্ছে এইট। এই দাও এইট ওয়াই পদে ওয়াই এর সহগ এইট। আশা করি তোমরা পাঁচ নম্বর বুঝতে পারছো।
এরপরে দেখো এটা গেল হইলো আমাদের পাঁচ গেল। ছয় নম্বর দেখো মাইনাস চোদ্দ ওয়াই মাইনাস হচ্ছে কত ফোর জেড ফোরটিন, এনে হইলো ছয় নম্বর বন্ধুরা, এই যে এটা ছয় নম্বর fourteen Y minus four Z, fourteen Y minus four Z. দেখো তো এই ফোরটিন ওয়াই পদে ফোরটিন ওয়াই পদে ওয়াই এর সহগ ওয়াই এর সহগ আছে ফোরটিন, আবার four Z minus four Z পদে জেটের সহগ দেখো, জেটের সহগ কিন্তু বন্ধুরা মাইনাস ফোর, অর্থাৎ এখানে মাইনাস চিহ্ন আছে, তাহলে এটা মাইনাস ফোর বলতে হবে। এইভাবে তোমরা ছয় নম্বর করবা। এরপর সাত নম্বর আছে কি দেখো মাইনাস হাফ এক্স ওয়াই, এটা লাগবে না, এখানে হচ্ছে সাত নম্বর মাইনাস হাফ এক্স ওয়াই, তাহলে মাইনাস হাফ এক্স ওয়াই পদে এখানে এক্স ওয়াই এর সহগ হচ্ছে মাইনাস হাফ। এটা হচ্ছে বন্ধুরা আমাদের পাঁচ নম্বর অঙ্কের ক নম্বর অঙ্কগুলো শেষ হইল। এখন চলো আমরা পাঁচের খ এখন সমাধান করুন। পাঁচের খ, পাঁচের খতে কি বলছে দেখো, এই যে এটা এটা একটু মুছে দিই আমি। পাঁচের খতে বলছে এক্স এর আক্ষরিক সহগ নির্ণয় করো। আক্ষরিক সহগ বলতে এক্স এর সাথে যেই চলক বা সংখ্যা গুণ থাকবো ওইটি হচ্ছে এক্স এর আক্ষরিক সহগ। তাহলে এক্স এর সাথে যখন কোনো সংখ্যা মানে অক্ষর, সরি সংখ্যা না, এক্স এর সাথে যখন কোনো অক্ষর গুণাকারে থাকবো তখন সেটা হবে এক্স এর আক্ষরিক সহগ। তাহলে এখানে দেখো তো এক নম্বরে আছে কত এ এক্স আছে, আমরা এখানে লিখতে পারি কত এ এক্স। তাহলে এখানে কি লিখবা এ এক্স রাশিতে বা পদে, এখানে এ এক্স রাশিতে দাও, যেহেতু একটা সংখ্যা এখানে একটা থাকলে তোমরা রাশি দিবা, তাই এ এক্স রাশিতে এ এর আক্ষরিক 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 সহগ হচ্ছে কত? সরি, এক্স এর আক্ষরিক সহগ চাইছে তাই না? এ এক্স এর রাশিতে এক্স এর আক্ষরিক সহগ হচ্ছে বন্ধুরা এ, কারণ এক্স এর সাথে এ গুণাকারে আছে, তাই এ এক্স রাশিতে এক্স এর আক্ষরিক সহগ হচ্ছে এ। এরপর চলো দুই নম্বরে বলছে কি দেখো, এ এক্স প্লাস থ্রি, আমরা যদি এটা একটু এখানে লিখি দেখো এ এক্স প্লাস থ্রি, দেখো এই যে এখানে যে থ্রি আছে এই থ্রির সাথে কিন্তু কোনো এক্স এর কানেকশন নাই, অর্থাৎ এক্স নাই থ্রির সাথে, তাই আমরা এখানে এক্স এর কানেকশন আছে কার সাথে? এ এক্স এর সাথে। তাই এখানে দেখো এ এক্স, এটা বলতে হবে এইভাবে যে এ এক্স প্লাস থ্রি রাশিতে তোমার এক্স এর আক্ষরিক সহগ এখানেও দেখো এ আছে, তাই এটাই বলতে হবে বন্ধুরা। এটা ছিল আমাদের দুই নম্বর উত্তর। এরপর ধরো তিন নম্বর বলছে কি দেখো, এ এক্স প্লাস হলো বি জেড, তো আমি যদি এটা একটু মুছি, এখানে যদি লিখি এ এক্স প্লাস বি জেড, তাহলে A X plus B Z রাশিতে এক্স এর আক্ষরিক সহগ এখানেও বন্ধুরা এ দেওয়া, এখানেও এ দেওয়া, অঙ্কটা এরকম না, হুম এ দেওয়া। তাহলে আমরা কিরকম যে A X plus B Z রাশিতে এক্স এর আক্ষরিক সহগ হচ্ছে এ, কারণ এখানে দেখো বি জেড এর সাথে কিন্তু কোনো এক্স এর কানেকশন নাই। এটা হলো তোমার তিন নম্বর অঙ্ক বন্ধুরা। আমাদের এখানকার সর্বশেষ অঙ্ক হলো কত? P x Y. চলো আমরা যদি চার নম্বর দিই, দেখো চার নম্বর যে পি এক্স ওয়াই, তাহলে আমরা কি লিখতে পারি যে পি এক্স ওয়াই রাশিতে রাশিতে দেখো পি এক্স ওয়াই রাশিতে কিন্তু পি ওয়াই, এক্স এর আক্ষরিক সহগ হচ্ছে পি ওয়াই, কারণ এক্স এর সাথে পি ওয়াই গুণ আকারে আছে। তাহলে পি এক্স ওয়াই রাশিতে এক্স এর আক্ষরিক আক্ষরিক সহগ পি ওয়াই। আশা করি তোমরা বুঝতে পারছো বন্ধুরা। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমার চ্যানেলটা বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবা। সবাই ভালো থাকবা আর এই অঙ্কগুলো বারবার করবা। আমরা পরবর্তী টিউটোরিয়ালে তোমাদের সাথে এখানে ছয় নম্বর সাত নম্বর এই অঙ্কগুলো নিয়ে আলোচনা করুন বন্ধুরা। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।